কখনো এমএস এর মেশিন দিয়ে কোনো লক ব্যবহার করবেন না, কারণ এটা কিন্তু একটা সময় মরিচ আসবে। মরিচ আসার পরে কিন্তু আপনি আস্তে আস্তে এই যে লকগুলো যেটা বের হইতাছে, এটার ভিতরে যেই কলকবজাগুলো আছে আস্তে আস্তে কিন্তু ওইগুলা কিন্তু জং ধরে কিন্তু নষ্ট হয়ে যাবে। এভাবে আপনার সিকিউরিটি লকও আছে, আবার এভাবে আপনার মোচড় দিয়ে কিন্তু লক করতে পারবেন। আসসালামু আলাইকুম, Nayeem bd vlogs পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি আপনাদের কিছু মেইন ডোরের টুইন লক সিস্টেম, যেটা হচ্ছে সিকিউরিটি লক সিস্টেম, যেটা আপনারা রাতে যদি আপনারা লাগিয়ে রাখেন মোচড় দিয়ে, যেটা যেরকম মোচড় দিয়ে লাগিয়ে রাখেন, ঠিক আছে, এই যে এই নবটা যেটা আছে, এই নবটা যদি আপনি রাত্রে মোচড় দিয়ে লাগিয়ে রাখেন, সেক্ষেত্রে কিন্তু চোর বা ডাকাত যেই আসুক, আপনার কিন্তু এই লকটা কিন্তু চাবি ছাড়া যে ভিতর থেকে বা বাইরে থেকে এটা কিন্তু চাবি দিয়ে আপনার খুলতে পারবে না। চোর আসুক বা ডাকাত যেই আসুক, এটা কিন্তু আপনার চাবি দিয়ে কিন্তু খুলতে পারবে না। এরকম আমি আপনাদেরকে কিছু আজকে ভালো মানের ডিজাইন করা, নকশা করা কিছু মেইন ডোরের হ্যান্ডেল লক দেখাবো। যে লকটাই আপনাদের পছন্দ হবে সেই লকটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং আমাদের যে স্ক্রিনে থাকা নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই কিন্তু আছে। আপনারা আমাদের সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর সম্পূর্ণ প্রোডাক্ট কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো গ্রামে আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধু অর্ডার কনফার্মের জন্য আপনারা 500 বা 1000 টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন, বাকিটা কুরিয়ারের চার্জ সহ বাসা থেকে বুঝিয়ে দিবেন। তো আমি একটা একটা করে আপনাদেরকে লক দেখাই। তো কম প্রাইসের ভিতরে আমি আপনাদেরকে লক দেখাই মেইন ডোরের জন্য। অনেকের বাজেট কম, যে আমি একটু মেইন ডোর একটা টুইন লক সিস্টেম লক দিব, তারা কিন্তু সেফ কালারের ভিতরে এই লকটা কিন্তু ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে মেশিনটা হচ্ছে 304 গ্রেডের এসএস এর একটা মেশিন, আর এটার কিন্তু সেম, এটা আবার হচ্ছে এমএস এর মেশিন, ঠিক আছে, এটা হচ্ছে এমএস এর মেশিন। আপনারা কখনো এমএস এর মেশিন দিয়ে কোনো লক ব্যবহার করবেন না, কারণ এটা কিন্তু একটা সময় মরিচ আসবে। মরিচ আসার পরে কিন্তু আপনি আস্তে আস্তে এই যে লকগুলো যেটা বের হইতাছে, এটার ভিতরে যেই কলকবজাগুলো আছে আস্তে আস্তে কিন্তু ওইগুলা কিন্তু জং ধরে কিন্তু নষ্ট হয়ে যাবে। তো আপনারা কখনো এমএস এর মেশিন দিয়ে নেবেন না। 300-400 টাকা 500 টাকা বেশি দিয়ে হলেও আপনারা সবসময় এসএস এর 304 গ্রেডের, এই যেটার ভিতরে হচ্ছে এসএস এর 4টা বুলেট লক বের হয়, আর ভিতর থেকে হচ্ছে একটা টুইন লক আছে। হ্যাঁ, এটা কিন্তু মেশিনটা কিন্তু লেখাই থাকে যে ARS 7G কোম্পানির লকটা, ARS 7G কোম্পানির এই লকটা কিন্তু 304 গ্রেডের মেশিন, চাবি লিভার হয় পিতলের। এখানে যে ARS 7G লেখা আছে, এটা কিন্তু আপনার USA লেখা আছে, এটা কিন্তু কোনো USA বা আমেরিকার প্রোডাক্ট নেই, এটা কিন্তু আপনার চায়না প্রোডাক্ট। এই লকটা কিন্তু আপনারা চাইলে আপনাদের মেইন ডোর নিতে পারেন, খুবই চমৎকার। এই মেশিনটা দেওয়াতে লকটার ওয়েটটা কিন্তু অনেকটা বেড়ে গেছে। এই লকটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 3200 টাকা। তারপর আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা কিন্তু আপনাদেরকে কিছু প্রাইস কমিয়ে দিব।
তারপরে যে এখানে যে লকটা আছে এটা হচ্ছে এমএস এর মেশিন। এই লকটার প্রাইস পড়বে মাত্র 2700 টাকা, ঠিক আছে। এটা কিন্তু চাবি লিভার পিতলের হয়, কিন্তু আপনার মেশিনটা হচ্ছে এমএস এর। এটার প্রাইস পড়বে মাত্র 2700 টাকা। এটা আপনার চাইলে মেইন ডোরে দিতে পারেন। তারপরে যে এটাও কিন্তু সেম, মাত্র 2700 টাকা। এটা কিন্তু আপনার মেশিনটা কিন্তু এমএস এর। আপনার যদি এসএস এর মেশিন দিয়ে নেন সেক্ষেত্রে কিন্তু এটার প্রাইস পড়বে 3200 টাকা, ঠিক আছে। এটা সেম, এটাও কিন্তু টুইন লক সিস্টেম। এই দোনোটাই কিন্তু টুইন লক সিস্টেম, দোনোটাই এমএস এর মেশিন দেওয়া, কিন্তু আপনার সবসময় এসএস এর মেশিন দিয়ে ব্যবহার করবেন, ঠিক আছে। এটাও কিন্তু এই যে টুইন লক আছে, এটাও কিন্তু প্রাইস পড়ে হচ্ছে দোনোটাই 3200 টাকা, না দোনোটাই আপনার 2700 টাকা। আর এসএস এর মেশিন দিয়ে নিলে 304 গ্রেডে তাহলে পড়বে হচ্ছে 3200 টাকা। তারপরে আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আমরা কিছু প্রাইস কমিয়ে দিই। আর এগুলো যারা একটু ভালো মানের লক চায়, যে ভাইরা আমার প্রবাসী ভাইরা যারা একটু ভালো মানের লক চায় যে না আমার মেইন ডোরটার ভিতরে আমি ভালো মানের একটা লক দেবো, যে লকটা আমার অনেকদিন লাস্টিং করবে এবং দেখলে যেন সবাই পছন্দ করে। যেমন এটা হচ্ছে 304 গ্রেডের একটা মেশিন, চাবি লিভার হবে পিতলের, এবং মেশিনটা কিন্তু 5টা লক বের হয়, একটা হচ্ছে সিকিউরিটি লক, এক্সট্রা একটা সিকিউরিটি লক থাকে। আপনারা এই লকটা কিন্তু আমাদের থেকে নিতে পারেন। এটা কিন্তু গোল্ডেন এবং মেরুন দিয়ে খুব সুন্দর কাজ করা এবং হ্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর কাজ করা আছে। এটা মিরর সামনে যে সাইডটা আছে এটা কিন্তু মিরর ডিজাইনের মতো দেখা যায়। আমার সামনে যে ভিডিও করতেছে তাকেও হয়তো এটার ভিতরে দেখা যাচ্ছে। তো এই লকটা কিন্তু আপনি আমাদের থেকে নিতে পারবেন মাত্র 5500 টাকা, ঠিক আছে। তারপর এখানে যে আরেকটা লক আছে, এটা কিন্তু এটিএম রয়্যাল ইম্পেরিয়ালের, খুব চমৎকার কিন্তু একটা লক। আর এটার ভিতর থেকে কিন্তু আমরা ডাবল সিকিউরিটি লক করে দিছি, ঠিক আছে। এটা এক্সট্রা একটা টুইন লকও আছে, আবার ভিতর থেকে আপনি চাইলে মোচড় দিয়ে কিন্তু সবগুলো লক কিন্তু আবার আনলক করতে, সবগুলো লক কিন্তু আপনি ঘুমানোর সময় লক করে দিতে পারবেন, ঠিক আছে। এটা কিন্তু আপনি ভিতর থেকে লক করে দিতে পারবেন। এভাবে আপনার সিকিউরিটি লকও আছে, আবার এভাবে আপনার মোচড় দিয়ে কিন্তু লক করতে পারবেন। আর এটা কিন্তু সলিড ব্রাশ, এই যেখানে লেখাই আছে সলিড ব্রাশ এটিএম এর, এই যেটা এটিএম এর, এবং চাবি লিভারগুলো কিন্তু সব পিতলের, ঠিক আছে। চাবি লিভারগুলো সব পিতলের, ব্ল্যাক এবং এবি দিয়ে কাজ করা খুব চমৎকার একটা লক। এই লকটা কিন্তু আমাদের থেকে নিতে পারবেন মাত্র 8000 টাকা, ঠিক আছে। তারপর আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা কিছু প্রাইস আপনাদেরকে কমিয়ে দিব। তারপর এখানে কিন্তু খুব চমৎকার আর একটা লক আছে, দেখেন কতটা সুন্দর এবং কতটা প্রিমিয়াম একটা লক, খুবই সুন্দর। এবং হ্যান্ডেলের ডিজাইনটা দেখেন কতটা সুন্দর। এই লকটাও কিন্তু চাইলে আপনি আমাদের থেকে নিতে পারেন। এটা কিন্তু মেশিনটা হচ্ছে 304 গ্রেডের এবং চাবি লিভারটা হচ্ছে পিতলের। এটা হচ্ছে ARS 7J কোম্পানির একটা লক। এটার প্রাইস পড়বে মাত্র 5500 টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 5500 টাকা। তারপর কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা একটু ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিব, সমস্যা নেই।
তারপরে যেখানে আরেকটা লক আছে, এটা হচ্ছে ARS 7G কোম্পানির লক, অনেকটা কিন্তু এটা ওয়েট। হ্যাঁ, এটার ভিতরে আরেকটা আছে পাতলা, এটার কিন্তু অনেকটা ওয়েট। ARS 7G কোম্পানির একটা লক, চাবি লিভার হবে পিতলের, মেশিনটা হচ্ছে 304 গ্রেডের, মেশিনটা হবে 304 গ্রেডের, চাবি লিভারটা হবে পিতলের। এই লকটা কিন্তু আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারেন। এই লকটার প্রাইস পড়বে মাত্র 3800 টাকা। এখানে যে লক দুইটা দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু পাথরের মতো ওজন, অনেক ওয়েট এই লকগুলার, এবং খুবই সুন্দর, খুবই ডিজাইনটা। এটা হচ্ছে এন্টিক কালার, আরেকটা আছে সিএফ কালার। এই যে এটা হচ্ছে এসএস এর 304 গ্রেডের মেশিন বের হবে, চাবি লিভারটা হবে পিতলের, খুবই চমৎকার কিন্তু এই লকগুলা। আপনারা কিন্তু চাইলে কিন্তু এই লকগুলো আমাদের থেকে নিতে পারেন। এই লকটার প্রাইস পড়বে মাত্র 5000 টাকা। হ্যাঁ, এই লকটা কিন্তু অনেকটা ওয়েট, এই লকটা কিন্তু আপনারা চাইলে নিতে পারেন। এটা মেশিনটা 304 গ্রেডের, চাবি লিভারটা হবে পিতলের, ভিতর থেকে কিন্তু সিকিউরিটি লক আছে, ঠিক আছে, খুব সফট একটা সিকিউরিটি লক দেওয়া আছে। তারপর আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা একটু ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিব। এই যে দেখেন আরেকটা হচ্ছে সিএফ কালারের ভিতরে, খুব সুন্দর, খুবই চমৎকার ডিজাইন কিন্তু এই লকটা। এই লকটাও কিন্তু আপনারা নিতে পারেন, সেম প্রাইস 5000 টাকা। এটাও কিন্তু ARS 7G কোম্পানির, চাবি লিভারটা হবে পিতলের এবং মেশিনটা হচ্ছে 304 গ্রেডের, ঠিক আছে, একটা হাইড্রোলিক মেশিন। এটাও চাইলে আপনি আমাদের থেকে কিন্তু নিতে পারেন। তারপরে এখানে যে লকটা দেখতে পাচ্ছেন, এই লকটা হচ্ছে মাত্র 3800 টাকা, কারণ এটা হচ্ছে আপনার চাবি লিভারটা হবে পিতলের এবং মেশিনটা হচ্ছে এমএস এর, এই জন্য এটার প্রাইস মাত্র 3800 টাকা। আবার এটার ভিতর যদি আপনি এসএস এর মেশিন নেন, সেক্ষেত্রে কিন্তু প্রাইস পড়বে 4300 টাকা, ঠিক আছে। এটা হচ্ছে 4300 টাকা, এটা হচ্ছে 3800 টাকা, কারণ এটা হচ্ছে এমএস এর মেশিন দেওয়া। আর এটা কিন্তু ভিতর থেকে আমরা সিকিউরিটি লক দিয়ে দিছি, এই যে ভিতর থেকে একটা সিকিউরিটি লক আছে, চাবি লিভারগুলো হবে পিতলের, মেশিনটা হচ্ছে এমএস এর, ঠিক আছে। এটা কিন্তু তিনটা স্কোয়ার শেপের তিনটা লক, আর এখানে হচ্ছে একটা চারটা লক বের হয়। আপনারা চাইলে কিন্তু এই লকটা কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। আর এটা তো প্রাইস বললাম, এটা কিন্তু আপনার চারটা পাঁচটা বুলেট লক বের হয়, এই একটা, এ চারটা, আর এই একটা এক্সট্রা একটা। এটাও কিন্তু চাইলে আপনি আমাদের থেকে নিতে পারেন। এটার প্রাইস পড়বে মাত্র 4200 টাকা। তারপর খুব সুন্দর ডিজাইনের ভিতরে একটা লক দেখতে পারেন, সিএফ কালারের ভিতরে, কম খুবই চমৎকার। এটা কিন্তু হ্যান্ডেলটাও কিন্তু অনেকটা সুন্দর, হ্যান্ডেলটা কিন্তু খুবই প্রিমিয়াম। মেশিনটা হচ্ছে 304 গ্রেডের, একটা টুইন লক থাকবে। মেশিনটা হচ্ছে 304 গ্রেড, চাবি লিভার হবে পিতলের। এই লকটা কিন্তু ARS 7G কোম্পানির, এটা চাইলে আমাদের থেকে নিতে পারবেন মাত্র 3800 টাকা। তারপর আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের সাথে কিন্তু আপনারা যোগাযোগ করলে আমাদের কাছে কবজা, সিটকারি সবই আপনারা আমাদের থেকে নিতে পারবেন এবং বাংলাদেশের সকল জেলায় কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।